আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি, লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়া, রাজাপাড়া মৌজায়। তো গত বছর আসলে এখানে আসছিলাম, এক বছর হয়ে গেছে, ভিডিও দিয়েছিলাম, তখন আসলে শুকনো ছিল। এবং দেখেন আসলে এই জায়গাগুলি সম্পূর্ণ ফাঁকা ছিল, এখানেও ভিডিও দেওয়া আছে, ভিতরে সম্পূর্ণ ফাঁকা ছিল, তেমন একটা হিজিবিজি ছিল না। দেখেন অনেক বাড়িঘর হয়ে গেছে এরই মধ্যে, এই গ্যাপের মধ্যে অনেক বাড়িঘর হয়ে গেছে, চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। তবে জমিনের মতো ছিল, আর এখন দেখেন এক বছরের ব্যবধানে অনেক বাড়ি হয়ে গেছে। তো আসলে এই সাইডটা উন্নয়ন হওয়ার একটা মাত্র কারণ, আর রাজাপাড়া আমাদের কুমিল্লা, উনাইশার, আশরাফপুর, এগুলো উন্নয়ন একমাত্র ইপিজেডের উপরে ডিপেন্ড করেই। আসলে ইপিজেড পাশে, ইপিজেড থেকে এখানে আসতে 10 টাকা লাগে। আর পাশাপাশি এখানে একটা গার্মেন্টস আছে। তো আমি যেহেতু আসলে ভিতরে চলে গেছিলাম, ভিতরেও খালি জায়গা, ভিডিও দিয়ে আসছি, তো সেই সাথে এই জায়গাগুলি একটু দেখিয়ে দিলাম। রাস্তা আছে সুন্দর, 15 ফিটের রাস্তা আছে এখানে। আর এখানে একটা গার্মেন্টস আছে, যেটা পোস্ট অফিস রোডে দিয়ে এসেই গার্মেন্টসটা এই যে আমার সামনেই। আমি এখন দক্ষিণমুখী হয়ে আছি ভিডিওটা। তো এই যে গার্মেন্টসটা রাস্তার পাশে কিন্তু, মেন রাস্তার পাশে। তো এই গার্মেন্টসের সাথে দিয়ে যে রাস্তাটা আসছে, তো মূলত এই রাস্তা দিয়ে এখানে আরও একটা জমিন আছে। তো সাথেই থাকুন। এই হলো গার্মেন্টসটা। আর এখান দিয়ে এসে যেমন এদিক দিয়ে আরেকটা রাস্তা ঢুকছে, এটা হলো পূর্ব দিকে রাস্তাটা গেল। তো সাথেই থাকুন, আমি নিয়ে যাচ্ছি। রাস্তা যদিও কাঁচা হয়, সিটি কর্পোরেশনের ভিতরে যেহেতু, দুদিন আগে আর পরে পাকা হয়ে যাবে, ড্রেন ঢুকে যাবে, ইনশাআল্লাহ আরও উন্নয়ন হয়ে যাবে। এখন কিন্তু রাস্তা আছে, শুকনো হলে এগুলি দিয়ে কিন্তু গাড়ি ঢুকে, ট্রাক ঢুকে, ট্রাক্টর ঢুকে। তো এখন আসলে বৃষ্টির মৌসুম, চাকা ডেবে যাবে, এখন না আসলেও শুকনোতে আসে, উইন্টারে গাড়ি নিয়ে ঢোকা যায় সুন্দর। তো আমি এই যে জায়গাটার জন্য যাব, আসলে গেট বন্ধ, যদিও জায়গার মালিকে আমাকে জায়গাটা দেখিয়ে গিয়েছিলেন, তো কিন্তু যেহেতু গেট করা আছে এবং সাইডে পানি, যাওয়াটা সম্ভব নয়। এই যে এখানে হলো পেছন দিকটা, তবে আমি সামনের দিকটা দেখাবো। 4 শতাংশের বাউন্ডারি করা একটা প্লট আছে। তো রাস্তাও ক্লিয়ার আছে। তো এরকম যারা চাচ্ছেন রাস্তা ক্লিয়ার, এখন আসলে এখনই বাড়ি করা যাবে। তো বলে রাখি দর্শক, এই পর্যন্ত যেমন এই বিল্ডিংটা আসছে, এই পর্যন্ত এখানে রাস্তা আছে 15 ফিটের। আর এই হলো গার্মেন্টস, আবারও দেখিয়ে দিচ্ছি। আর এখানে হলো এই রাস্তাটা দিয়ে এসে 15 ফিট রাস্তা দিয়ে এসে এখানে আবার 10 ফিট রাস্তা, মানে বাড়ির সামনে দিয়ে সামান্য এইটুকু জায়গা 10 ফিট রাস্তা আছে। এই 10 ফিট রাস্তা দিয়ে যেয়ে পেছনটা তো একটু দেখিয়ে দিয়েছিলাম। তা আসলে মালিক যেহেতু এখানে আসে না, তেমন একটা পরিষ্কার করাও হয় না। তো এটার আবার সামনে দিয়ে এখানেও আবার 10 ফিট রাস্তা আছে। তো যে জায়গাটা মূলত আমি এই জায়গাটার পূর্ব অংশে আসছি, বা দেখেন চারিদিকেই বাউন্ডারি করা আছে, কিন্তু আসলে পুরাই মানে গাছগাছালি হয়ে এমন অবস্থা হয়ে আছে, আসলে ভিতরটা আমি দেখাতে পারতেছি না। তো সম্পূর্ণ ক্লিয়ার আছে। সামনে যেহেতু রাস্তা আছে, এটা প্লটটা খুবই সুন্দর প্লট, যদিও গাছগাছালির জন্য আমি ক্লিয়ার করে দেখাতে পারতেছি না। এই প্লটটাই মূলত সুন্দর প্লট, কারণ এখান দিয়ে আবার রাস্তাটা ওইদিকে চলে গেছে। এই 10 ফিটের রাস্তা আবার সরাসরি পূর্ব দিকে চলে গেছে, সুন্দর রাস্তা। তো ঠিক আছে দর্শক, যদি কেউ আগ্রহী হন, এখানে 4 শতাংশের জায়গা আছে, তবে সামান্য এটুকু জায়গা, 2 ফুট জায়গা রাস্তার মধ্যে গেছে। রাস্তাতে যেমন আপনি অংশীদার থাকবেন ওই হিসাবে রাস্তাতেও একটু জায়গা আছে। তো এই 2 ফুট সহ 4 শতক বুঝ দেওয়া হবে। তো এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যেহেতু রাজাপাড়া মৌজায় এবং এই যে গার্মেন্টসের পাশে। প্যাকেজ প্রাইস এই 2 ঘন্টা, যে এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন, বসবাসও করতে পারবেন। এই যে পাশে বসবাস মানুষ করতেছে, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, বসবাসের কোনো সমস্যা নেই এবং ভাড়াও দিতে পারবেন, যেহেতু এই যে গার্মেন্টসের কর্মীরাও এখানে আশেপাশে থাকে, ভাড়াও দিতে পারবেন। আর ইপিজেডের কাস্টমার তো আছেই, ভাড়াটিয়া তো আছেই। তো আর মেন রাস্তা থেকেও তেমন একটা বেশি একটা দূরে না, এই হলো মেন রাস্তা, 200-250 ফিট ভিতরে আছি মাত্র আমি।
তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে প্রাইসটা বলে দিচ্ছি আবারও, প্যাকেজ প্রাইস 36 লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।